ওষুধের উপর একশো শতাংশ শুল্ক ঘোষণা ট্রাম্পের। ট্রাম্পের ব্র্যান্ডেড ওষুধ আমদানির উপর একশো শতাংশ শুল্ক ঘোষণা। পয়লা অক্টোবর থেকে কার্যকর হবে এই শুল্ক। এর ফলে ধাক্কা খেতে পারে ভারতীয় ওষুধ প্রস্তুতকারকরা। সংশয়ে ভারতীয় ওষুধ রপ্তানিকারকরা। বর্তমানে ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক লাগু রয়েছে, তবে ওষুধের উপর একশো শতাংশ শুল্ক ঘোষণা ট্রাম্পের। ব্র্যান্ডেড ওষুধ আমদানির উপর একশো শতাংশ শুল্ক ঘোষণা। পয়লা অক্টোবর থেকে কার্যকর হবে এই শুল্ক। এর ফলে ধাক্কা খেতে পারে ভারতীয় ওষুধ প্রস্তুতকারকরা। সংশয়ে ভারতীয় ওষুধ রপ্তানিকারকরা। বর্তমানে ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক লাগু রয়েছে। পয়লা অক্টোবর থেকে কার্যকর হবে এই শুল্ক। ওষুধের উপর একশো শতাংশ শুল্ক ঘোষণা ট্রাম্পের। ব্র্যান্ডেড ওষুধ আমদানির ওপর একশো শতাংশ শুল্ক ঘোষণা। পয়লা অক্টোবর থেকে কার্যকর হবে এই শুল্ক। এর ফলে ধাক্কা খেতে পারে ভারতীয় ওষুধ প্রস্তুতকারকরা। অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। অনির্বাণ দা, ভারতীয় ওষুধ রপ্তানিকারকদের পক্ষে কি এই বিষয়টা ক্ষতির মুখে দাঁড় করাবে?
দেখুন, আমেরিকাতে আমরা যেসব পণ্য রপ্তানি করতাম তার মধ্যেই ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টস অন্যতম, এবং সেটার উপর অতিরিক্ত শুল্ক চাপানো মানে ভারতবর্ষের যে সমস্ত এই ফার্মাসিউটিক্যালস কোম্পানি তাদের পণ্য সরবরাহ হতো আমেরিকাতে, সেগুলো বাধাপ্রাপ্ত হবে। এবং এর সঙ্গে সঙ্গে আরো একটা জিনিস হবে, সেটা হচ্ছে এটা আমি বলবো একটা অশনি সংকেত। হঠাৎ করে উনি আবার ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টসের উপর একশো শতাংশ যখন শুল্ক চার্জ করছেন, আগামী দিনে অন্য আরো কোনো প্রোডাক্টসের উপর আবার একশো শতাংশ চার্জ করবেন কিনা আমরা সেটা নিয়ে সন্দিহান। এবং সেটা যদি ধীরে ধীরে উনি বাড়াতে থাকেন, দেখুন পঁচিশ থেকে পঞ্চাশ হলো, পঞ্চাশ থেকে আজকে একশো হলো শুধুমাত্র ফার্মাসিউটিক্যালস এর জন্য, কিন্তু আগামী দিনে আবার অন্য কোনো পণ্যের উপরে সেরকম করা হবে কিনা আমরা জানি না। এবং সেইগুলো যদি হয়, আপনি দেখবেন যে আগামী দিনে ভারতবর্ষের সঙ্গে আমেরিকার যে বাণিজ্য সম্পর্ক সেটা কিন্তু একদম তলানিতে এসে পৌঁছবে। আমরা শুনছিলাম যে আহ পীযূষ গোয়েল উনি আবার গেছিলেন, আবার ওখানে তার বাণিজ্য মন্ত্রকের কর্তা ব্যক্তিদের নিয়ে ওখানে গিয়ে মিটিং করে এসেছেন, গতকালই ফিরেছেন। কিন্তু এত মিটিং, এত যে আমাদের আমেরিকার থেকে লোক ভারতবর্ষে আলোচনা করতে আসছেন, ভারতবর্ষ থেকে আমেরিকা যাচ্ছেন, কিন্তু ট্রাম্পের কানে কি এগুলো পৌঁছচ্ছে বা ট্রাম্পকে কি কেউ এটাকে আমরা কনভিন্স করতে পারছি? উনি তো মানে যেন তেন প্রকারেণ ভারতবর্ষকে এবং ভারতবর্ষের যে সমগ্র বাণিজ্য গোষ্ঠী তাদেরকে কিভাবে মানে পর্যদস্ত করা যায় সেটাই নিয়ে তিনি মানে ব্যতিব্যস্ত। এবং সেটা যদি হয় তাহলে আমি বলবো আগামী দিনে
তাহলে অনির্বাণ দা, ভারতীয় অর্থনীতি যাতে ধাক্কা খায় তারই একটা প্রয়াস।
একদমই। এবং এটা আমি বলবো মানে দেখুন, বাণিজ্য সম্পর্ক আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা দেশেরই এমন অবস্থা আছে যে তারা বৈদেশিক বাণিজ্যের উপর নির্ভরশীল। উদার অর্থনীতিতে কোনো দেশই স্বয়ংসম্পূর্ণ নয়, প্রত্যেকটা দেশ অন্য দেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন করতে উদ্যোগী হয় এবং এটা আমরা অর্থনীতির ভাষা যেটা বলি উইন উইন সিচুয়েশন। এবং এইখানে দাঁড়িয়ে আজকে ট্রাম্প যেটা করছেন, তিনি কিন্তু আমেরিকার স্বার্থটাকেও দেখছেন না, তিনি আমেরিকার জনগণের স্বার্থকে ভুলে গিয়ে নিজের ইগো চরিতার্থ করতে তিনি ভারতবর্ষের অর্থনৈতিক যে কর্মকাণ্ড সেগুলোতে বাধা দেওয়ার চেষ্টা করছেন। এতে কিন্তু আগামী দিনে আমেরিকার যে অর্থনীতি সেটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, কারণ আমেরিকাতে যে জীবনদায়ী ওষুধ ভারতবর্ষ থেকে যায় সেটা যদি আমেরিকার লোকজনকে অতিরিক্ত অর্থ দিয়ে কিনতে হয় তাহলে আমেরিকার যারা মানে আমি বলবো যারা কনজিউমার্স আছেন তারা ক্ষতিগ্রস্ত হবেন, তাদেরকে অতিরিক্ত টাকা দিয়ে সেই জিনিসগুলো কিনতে হবে এবং এই প্রতিবাদ প্রতিরোধ কিন্তু আগামী দিনে হবে এবং তিনি বুঝতে পারবেন যে তিনি তার ব্যক্তিগত ইগো চরিতার্থ করতে গিয়ে ভারতবর্ষের অর্থনীতিকে যেরকম বাধা সম্মুখীন করছেন, ঠিক সেরকম ভাবে আমেরিকার অর্থনীতিও কিন্তু আগামী দিনে বাধাপ্রাপ্ত হবে এবং ক্ষতিগ্রস্ত হবে।
ধন্যবাদ জানাবো অনির্বাণ দা।